সেটা হচ্ছে আমাদের এলাকার কবরস্থান। বাটি অঞ্চলের মধ্যে সবচাইতে বড় কবরস্থান বললেও চলে। একটি গ্রামে একটি কবরস্থান আর একটি ইউনিয়নের মধ্যে যদি একটি কবরস্থান থাকে তাহলে বুঝতে হবে যে কবরস্থানটা কত বড়। কবরস্থানটা কিন্তু বিশাল বড়, আমি আপনাদেরকে একটু দেখাবো। সেটা হচ্ছে আমাদের শেষ ঠিকানা। এই ঠিকানা মতো আমাদের প্রত্যেকটা মানুষই আসতে হবে, কারণ আজ আমার নিজের আপন মামা চলে গেছেন দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে। তার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। দুনিয়াতে আমরা কেউ থাকবো না, একদিন আমাদের প্রত্যেকটা মানুষই চলে যেতে হবে অন্ধকার কবরে। আর এই কবরস্থানে আসছি আজ আপনাদের সাথে একটু কবরস্থানটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। আমি প্রথমে বলেছিলাম আমাদের বাটি অঞ্চলের মধ্যে সবচাইতে বড় কবরস্থান সেটা। একটি গ্রামে একটি ইউনিয়ন, আর এই ইউনিয়নের মধ্যে যত মানুষ মারা যায় তখন কিন্তু প্রত্যেকটা মানুষকে এই কবরস্থানের মধ্যে দাফন করা হয়। শুধু আমাদের এলাকার মানুষ যে দাফন করা হয় তাই না, আশেপাশে আরও অন্য এলাকার মানুষও কিন্তু এই কবরস্থানের মধ্যে দাফন করা হয়। এখন পানি নেই, আসা যাওয়ার সুযোগ সুবিধা বেশ মোটামুটি অনেকটাই ভালো। রাস্তার পাশে কবরস্থান, যার কারণে কিন্তু মানুষ এখন হেঁটে আসতে পারে। যখন বর্ষা হয়ে যায় তখন কিন্তু চতুর্দিক দিয়ে পানি থাকে, আর যখন চতুর্দিক দিয়ে পানি থাকে তখন কিন্তু আসা কবরস্থানের মধ্যে খুব কষ্ট হয়। আমাদের এলাকার কবরস্থানটা হচ্ছে এত বড় একটা কবরস্থান, যে কবরস্থান আশেপাশে আমি আর কোনো জায়গার মধ্যে দেখি না। যেহেতু আমার মামা চলে গেছেন দুনিয়া থেকে, তাই আসলাম মামার কবরস্থানে একটু দাফন করার জন্য। নিজে আসলাম, আরও অনেক মানুষ আসছে এই জায়গার মধ্যে, কারণ একা একা তো আর কাউকে থামানো যায় না, যার কারণে কিন্তু জানাজার পরে আমরা এই জায়গার মধ্যে অনেক মানুষ আসছি। তো আমার মামার জন্য সকলে খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। কারণ আমার মামা খুব ভালো মানুষ ছিলেন, খুব নরম মনের মানুষ ছিলেন। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। আমি কবরস্থানটা ঘুরে ঘুরে একটু একটু দেখতে লাগলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি, কারণ আমাদের কবরস্থানের মধ্যে এখন মোটামুটি অনেক ঝাড় জঙ্গল হয়ে গেছে। দেখা গেছে আমরা প্রতি বছরে একবার না হয় দুইবার কবরস্থানটাকে একদম পরিষ্কার করা হয়। এখন ইদানিং দেখা যায় হয়তো বা কয়েকদিন যাবৎ কবরস্থানটা পরিষ্কার করা হয় না, যার কারণে বিভিন্ন জায়গা দিয়ে জঙ্গল হয়ে গেছে। আমরা কিন্তু প্রত্যেকটা মানুষের চেষ্টা করি কবরস্থানটাকে পরিষ্কার করে রাখার জন্য। সেটা হচ্ছে কবরস্থানে ঘর অনেক আগে ঘরটা করা হয়েছিল, বান তুফানের কারণে ঘরটা ভেঙে গিয়েছিল, যার কারণে নতুন করে ঘরটা ওঠানো হয়নি। এখন কিন্তু আবার দেখা গেছে নতুন করে ঘরটা ওঠানো হচ্ছে, কারণ বৃষ্টিকাল আসলে তখন মানুষ কবরস্থানে আসলে অনেক কষ্ট করতে হয়। এই কারণে ঘরটা এখন নতুন করে নির্মাণ করা হচ্ছে, যাতে বৃষ্টিকাল আসলে মানুষের কষ্ট না করতে হয়। কারণ ঘরটা যদি কবরস্থানের মধ্যে না থাকে তাহলে তো বৃষ্টিকাল আসলে মানুষের তেমন বেশি সুযোগ সুবিধা করতে পারে না, বা কবরস্থানে আসলে মানুষ অনেক কষ্ট করতে হয়, যার কারণে কিন্তু ঘরটা নতুন করে করা হচ্ছে। তাছাড়া আমাদের এলাকার কবরস্থানটা এখন তো ঝাড় জঙ্গল হয়ে গেছে। প্রতি বছরে দু একবার পরিষ্কার করা হয়, দু একবার যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু আর কোনো ধরনের কোনো ঝাড় জঙ্গল থাকে না, একদম সুন্দর দেখা যায়। এখনও বেশ মোটামুটি অনেক বড় কবরস্থানটা।
এক পাশে দাঁড়িয়ে অন্য পাশ দেখাটা খুব কষ্ট হয়, যার কারণে আমি আস্তে আস্তে একটু সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমাদের এলাকার কবরস্থানটা কত বড়। এত বড় একটা কবরস্থান বাটি অঞ্চলের মধ্যে খুব কমই আছে। আর এই যে সামনে দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমার মামার কবর। আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন। আর আমাদের কবরস্থানটা তো দেখতে পাচ্ছেন। আর এই যে গেটটা, এই গেটটা কিন্তু প্রবাসী কল্যাণ থেকে করা হয়েছিল। আমাদের এলাকার অনেক মানুষ প্রবাসে থাকে, প্রবাসীরা চেষ্টা করে এই গেটটা করেছিলেন যেন গেটটা তার অনেক সুন্দর লাগে। আমি কিন্তু আস্তে আস্তে এখন সামনের দিকে যাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য যে আমাদের এলাকার কবরস্থানটা কত বড়। এত বড় একটা কবরস্থান বাটি অঞ্চলের মধ্যে খুব কমে আছে। আমি সামনের দিকে আস্তে আস্তে যাচ্ছি আপনাদেরকে একটু দেখানোর জন্য, কারণ আমাদের এলাকার যে কবরস্থানটা শুধু আমাদের এলাকার মানুষ যেন এই জায়গার মধ্যে দাফন করে তা না, আরও কিন্তু অন্য অন্য এলাকার মানুষের কিন্তু এই জায়গার মধ্যে দাফন করা হয়। যখন বর্ষাকাল আসে তখন কিন্তু চতুর্দিক দিয়ে পানি থাকে, আর চতুর্দিক দিয়ে যখন পানি থাকে তখন অন্য অন্য এলাকার মানুষের কবরস্থানে কবর দেওয়ার মতন কোনো সুযোগ সুবিধা থাকে না, যার কারণে আমাদের এলাকার মধ্যে আসে মানুষে, আসার পর এই জায়গাতে কবর দেওয়া হয়। আমি আগেও আমার আইডিতে আমি আমাদের এলাকার কবরস্থানে যে বিষয়টা আছে এই বিষয়টা আমি আপনাদের সম্মুখে তুলে ধরেছিলাম। আমাকে অনেক মানুষে বলে যে ভাই আপনাদের এলাকার কিছু কিছু দৃশ্য আমাদেরকে একটু দেখাবেন, যার কারণে সবসময় চেষ্টা করি আমি আপনাদেরকে আমাদের এলাকার যে দৃশ্যগুলো আছে এই দৃশ্যগুলো দেখানোর জন্য। এই যে দেখেন কবরস্থানটা একদম জঙ্গল হয়ে গেছে। আগে কিন্তু এরকম জঙ্গল ছিল না, কারণ কিছুদিন পর পর পরিষ্কার করা হয়। আর কিছুদিন পর পর যখন পরিষ্কার করা হয় তখন তেমন বেশি জঙ্গল থাকে না, একদম পরিষ্কার থাকে। ইদানিং সম্ভবত যে কোনো একটা কারণে পরিষ্কার হচ্ছে না, হয়তো বা কিছুদিনের ভিতরে আবার নতুন করে এই যার জঙ্গল যা কিছু আছে সব কিছু পরিষ্কার করা হবে। যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু সকল মানুষ একত্রিতভাবে এই জায়গার মধ্যে এসে কবরস্থান পরিষ্কার করে, কারণ আমাদের এলাকার কবরস্থানটা তো অনেক বড় আর অনেক মানুষ কিন্তু এই কবরস্থানের মধ্যে আসে, আসার পরে কিন্তু একদম পরিষ্কার করা হয়। আমি যে এখন কবরস্থানে যে হাঁটতেছি একা একা, আমার সাথে কেউ নাই, আমার সাথে যারা ছিলেন বা আসছিল সবাই চলে গেছে, আর আমি একা একা হাঁটতেছি আর ভিডিও করতেছি শুধু একমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। এখন আপনারা যে ভিডিওটা দেখলেন আপনাদের কাছে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন যেন সবসময় এরকম নিত্য নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।